আজকে আমি ম্যাট্রিক্সের গুণ দেখাবো। একটা ম্যাট্রিক্স কোন ক্ষেত্রে গুণ করা যায় একটা দেখাচ্ছি। যে প্রথম আমরা এরকম একটা ম্যাট্রিক্স লিখলাম A11 A12 A21 A22। এটা 2 বাই 2 অর্ডারের ম্যাট্রিক্স, মানে দুটো রো দুটো কলাম আছে। ঠিক আর একটা ম্যাট্রিক্স নিলাম বি, এরকমটা PQRS, ইচ্ছা করে এরকম একটা নাম্বার নিলাম, এটাও 2 বাই 2। প্রথমত দেখাবো এদের মধ্যে সাধারণ গুণটা কেমনভাবে হয়। যদি এ আর বি গুণ করি তাহলে কিভাবে লিখবো? প্রথমে এ তারপরে বি, আর বি আর এ গুণ করলে প্রথমে বি তারপরে এ লিখতে হবে। সে তো লেখাই যায়, কিন্তু গুণ করার ধরনটা লক্ষ্য করতে হবে। A11 A12, এটা 21 22, এটা লিখলাম। ঠিক তার পাশে PQRS, যেমনটা সাধারণ ক্ষেত্রে করা হয় সেইভাবে। এবার যেটা করব, এই ব্যাপারটা এইভাবে খেয়াল রাখতে হবে, এর প্রথম রো আর এর প্রথম কলামের সঙ্গে গুণ হবে, আর বসবে যেখানে সেটা রোতে। সেটা কেমনভাবে বসাবো লক্ষ্য করে দেখো। প্রথমটার সঙ্গে প্রথমটা গুণ, PA11 plus এইটা PA11 plus এইটা গুণ করব ARA12, এটা একটা হলো, প্রথমে বসলো। আবার এটার সঙ্গে এই গুণটা হবে, এই রোর সঙ্গে এই কালামের গুণ হবে, অর্থাৎ ফার্স্ট রোর সঙ্গে ফার্স্ট কালামের গুণ হলো, ফার্স্ট রোর সঙ্গে সেকেন্ড কালামের গুণ হবে। বসাবো এখানে QA11 plus S, এখানে কি আছে A12, একটা রো হলো। এই কালামের সঙ্গে এই রোর সঙ্গে এই কালাম, এইটা বসলো, এই রোর সঙ্গে এই কালাম এখানে বসলো। ঠিক একই রকমভাবে এই কাজটা করব। এবার দ্বিতীয় ক্ষেত্রে, মানে এটা প্রথম, ঠিক এটা সেকেন্ড, এর ক্ষেত্রে আবার একই রকমভাবে এই কাজটা করব। এখানে কি হবে, এই রোটার সঙ্গে এই কালামের গুণ করব, PA21, তারপরে কি থাকছে প্লাস দিয়ে এর সঙ্গে এটা গুণ হবে RA22। ঠিক একই রকমভাবে পরেরটা QA21 plus S, এখানে যেহেতু এস আছে A22, এই গুণ করে যেটা বেরোলো সেটা, অর্থাৎ এটা 2 বাই 2 ছিল, এটাও 2 বাই 2 ছিল, এটাও কিন্তু 2 বাই 2 গুণ হলো। এবার আমি একটা সংখ্যা দিয়ে দেখাই, এই গুণটা হয়তো দেখতে একটু কেমন লাগবে, একটা সংখ্যা দিয়ে দেখাই। যদি এরকম একটা গুণ হতো A12, এটা 3 4, আর বি যদি এরকম হতো -1 2 -2 3 এরকম কিছু একটা থাকতো, 2 1, সেক্ষেত্রে গুণটা কেমন হতো সহজেই দেখানো হয়। এ বি পাশাপাশি বসানো থাকলে ভালো হবে, এ রো আর এই কালামে গুণ হবে। তাহলে প্রথমটার সঙ্গে প্রথমটা গুণ করছি, প্রথমটার সঙ্গে প্রথমটা গুণ করলে -1 প্লাস প্লাস এটার সঙ্গে এটার গুণ কত আসছে -2, মাইনাস দুই দুগুণে 4 আর কি। এটা প্রথম কাজটুকু হলো। ঠিক একই রকম দ্বিতীয় রোয়ের সঙ্গে গুণ হবে, প্রথমটার সঙ্গে প্রথমটা গুণ, অর্থাৎ 2 হলো, এটার সঙ্গে এটা গুণ কত হলো 2 4 এখানে বসলো। ঠিক একই রকমভাবে এবার দ্বিতীয় ক্ষেত্রে শুরু হবে, 3-এর সঙ্গে প্রথমে -1-এর গুণ করলাম -3 হলো, 4-এর সঙ্গে -2-এর গুণ করে কত হলো -8, এটা একটা বসলো এখানে। আবার দ্বিতীয় রোর সঙ্গে তৃতীয়, এই যে দ্বিতীয় রোর সঙ্গে এইখানকার দ্বিতীয় কলামের গুণ হবে 3 দুগুণি 6, এদিকে 4 একে 4, যেটা হলো। এবার এই ভ্যালুটা যেটা শর্টকাটে আমরা যোগ বিয়োগ করে যেটা পাবো সেটা লিখে বলবো -5, এটা হচ্ছে 4, এটা -11 আর এটা হচ্ছে 10। এইটা গেল 2 বাই 2 ছিল বলে। আর একটা গুণের বিশেষ গুণ খেয়াল রাখতে হবে, যে এটা কিন্তু খেয়াল রাখার ব্যাপার আছে কার সঙ্গে কোনটা গুণ করছি, প্র্যাকটিস না করলে ভুলে যাবে। গুণ কোন ক্ষেত্রে প্রযোজ্য একটু বলি তোমাদের। যদি একটা ম্যাট্রিক্স তার অর্ডার হয় এরকম m by n, B একটা ম্যাট্রিক্স তার অর্ডার যদি হয় পি ইন্টু কিউ, তো এই ম্যাট্রিক্সের এবি সম্ভব কখন হবে, এবি সম্ভব কখন হবে সেটা একটু দেখে নেওয়া যাক। এটা আমাদের কোশ্চেন। তাহলে এর অ্যান্সারটা হচ্ছে যদি এইরকমটা হয় যে প্রথম ম্যাট্রিক্সের শেষটা, মানে আমরা জানি প্রথমটা কে কার থাকে রো, তারপর একটা কালাম থাকে, প্রত্যেকটা ক্ষেত্রে রো আর কালাম থাকে, এর কালাম এর রো যদি সেম অর্ডার হয় তবেই ম্যাট্রিক্সের গুণ সম্ভব হবে। অর্থাৎ এবি সম্ভব কখন হবে, যখন ওর এন আর পি সমান হবে, সমান হতে গেলে এবি সম্ভব হবে, এবি সম্ভব হবে। সঙ্গে সঙ্গে এবি এর অর্ডারটা কি হবে, এবি এর অর্ডার হবে, মনে রাখতে হবে এটা একটা প্রশ্ন হিসেবেও আসে, যে এর শেষটা এর শুরুটা সেম যদি হয় অর্ডারটা বাকি যেটা থাকলো M versus M by Q, অর্থাৎ রো হবে এটা আর কালাম হবে এটা, এটা হচ্ছে তার অর্ডার। এবার উল্টোটা বলি, বি এ সম্ভব কখন হবে, বি এ সম্ভব হবে যদি একই রকমভাবে অ্যাকর্ডিং টু এর শেষটা বি এ, মানে বিটা আগে লিখবো, বি এর অর্ডার কি, বি এর অর্ডার শেষটা কি আছে কিউ, এর অর্ডারের প্রথমে কে আছে এম, এরা সেম হতে হবে। সম্ভব হবে যদি কিউ ইকুয়াল টু এম হয়, তখন বি এ এর অর্ডার হবে কি হবে অর্ডার? আমরা তখন লিখবো বি এর অর্ডার, মানে এর শেষটা শেষ, এর শেষটা কিউ আছে, শেষটা কত হচ্ছে এম, তাহলে অর্ডারটা হবে পি ভার্সেস মানে পি বাই এন, অর্থাৎ রো হচ্ছে পি, এটা রো, এটা কালাম। এই হচ্ছে। একটা উদাহরণ দিয়ে দেখাই, তাহলে বুঝতে পারবে যে এটা কেন হচ্ছে, কখন হচ্ছে। লক্ষ্য করা যাক, যদি আমি এ একটা ম্যাট্রিক্স নিই এরকমটা 1 2 3, এদিকে লিখলাম হয়তো 0 -1 2 বা -2, এরকম একটা সংখ্যা যেটার অর্ডার তোমরা দেখতেই পাচ্ছ, দুটো রো তিনটে কলাম, তাহলে কি লিখবো 2 বাই 3। বি একটা ম্যাট্রিক্স লিখলাম, হয়তো এরকম লিখলাম 1 2 3 4, এটা আমরা দেখতে পাচ্ছি 2 বাই 2। এবার আমি দেখতে পাচ্ছি এর শেষ এর শুরু কিন্তু সেম নয়, সুতরাং এবি কখনো সম্ভব নয়, এবি সম্ভব নয়। আমি তো মুখে বলে দিলে হবে না, আমরা একটু আগে গুণটা দেখালাম যে কিভাবে করতে হয়। এটাকে প্রথমে লিখবো আর বিটাকে পরে লিখবো। তা প্রথমটার রোর সঙ্গে দ্বিতীয় কালামের, মানে দ্বিতীয়টার কালাম প্রথম কালামের সঙ্গে গুণ করব, এটার সঙ্গে এটা গুণ করব, এটার সঙ্গে এটা গুণ করব, এটার সঙ্গে তো কেউ নেই, সুতরাং হবে না। ঠিক আছে, কেন হবে না কারণটা বললাম। এবার বলো তাহলে কোনটা হবে? আমি বলেছিলাম যদি যার সঙ্গে গুণ করব সম্ভব নয়, বি এটা সম্ভব কিনা দেখে নাও, সম্ভব হবে কিনা দেখে নাও। বি এ এর শেষটা কত 2, এর শুরুটা কত 2, একদম সম্ভব, বি এ সম্ভব হবে। এবং তার অর্ডারটা কি হবে? বি এর প্রথমটা যেটা, বি এর অর্ডার হবে, এর অর্ডার হবে, এর শেষে কি আছে, মানে শুরুতে 2, ওর শেষে কি আছে 3, এই আকারের হবে। অর্থাৎ যেরকমটা উত্তর আছে এর ওরকম হবে। করে দেখছি যে হচ্ছে কি। তা বিটা আগে লিখলাম, বি প্রথমে সাজিয়ে নিলাম বি এ, বি এর গুলো কি কি আছে 1 2 3 4, এতে কি আছে যা যা আছে এখানে 1 2 3 0 -1 -2। এবার আমরা গুণ করব, গুণ করে দেখবো যে হচ্ছে কিনা। কি বলবো, এর প্রথম রো এর প্রথম কলামের সঙ্গে গুণ করে বসবে, তাই এটার সঙ্গে এটা গুণ করে কত হলো 1, এটার সঙ্গে এটা গুণ করে কত হলো 0, বসলো এখানে। তারপরে এটা আবার একই রকম ভাবে এর প্রথম রো এর কলামের সঙ্গে গুণ হবে, এটার সঙ্গে এটা গুণ করে কত হচ্ছে 2, এটার সঙ্গে এটা গুণ করে কত হচ্ছে -2, বসলো এখানে। তারপরে এখানে গুণ করবো কত হচ্ছে 3, এটার সঙ্গে গুণ করে কত হচ্ছে -4, বসে গেল। প্রত্যেকটা ক্ষেত্রে এরকম তিনবার গুণ করে এখানে পরপর করে বসে গেল। এবার থাকলো দ্বিতীয় রোয়ের ব্যাপার, দ্বিতীয় রোয়ের সঙ্গে এটা গুণ করবো, তিনের সঙ্গে এটা গুণ করবো 3, আর এটার সঙ্গে এটা গুণ করে কত হবে 0। ঠিক একই রকমভাবে এটার সঙ্গে গুণ করলে কত হয় 6, আর এটার সঙ্গে গুণ করলে কত হয় -4।
তাই তো? মানে এই গুণ করে যোগ করে বসাতে হবে প্রত্যেকটার ক্ষেত্রে, এই রো এই কালাম। মানে একটা রো যখন করবো ইন্ডিভিজুয়াল, সেই কালামের যে প্রত্যেকটা গুণ করে যোগ করে বসাতে হবে। মানে এর সঙ্গে এটা গুণ করবে কত হবে? 9। এর সঙ্গে এটা গুণ করলে কত হবে? -8 বসে গেল। তাহলে এখানে কত আসছে রেজাল্টটা? 1 0 -1 3 2 1। কত অর্ডার হলো? দুটো রো তিনটে কলাম। যা আমরা একটু আগেই বললাম যে যদি এরকম ফিগার থাকে, বিটা কত ছিল দেখো লক্ষ্য করে, বি এর কত ছিল? 2 2 ছিল, এটা কত ছিল? 2 3। যেহেতু এটা সেম ছিল সেই জন্য এটা গুণ করা সম্ভব হলো।
পজ করে।
এটা এক্সাম্পল দেখাই, এরকম একটা অঙ্ক এমসিকিউ হিসেবে আসতে পারে। ধরো A I J M মানে এন অর্ডার, মানে এটা রো একটা কালাম, আর একটা বি হচ্ছে পি কিউ অর্ডার, পি হচ্ছে রো একটা কালাম। বলে দেওয়া আছে যে এটা সম্ভব কখন হবে? তখনই সম্ভব হবে যদি এর শেষটা এর শুরুটা সমান হয়। এ বি যখন সম্ভব, এ বি সম্ভব হতে গেলে এন সমান পি হবে। আচ্ছা, আর বি এ সমান যদি হয়, বি এ সমান বলেই দিয়েছে, তার মানে এটা আগে এটা পরে, তাহলে এর শেষটা কি আছে? কিউ সমান এম হবে। অর্থাৎ অপশানে যেগুলো থাকবে এটা সমান এটা এবং এটা সমান এটা হবে।